নমস্কার, আমি অসিত লাহিড়ী। আমার ইউটিউব চ্যানেল অপুর সাথে কিছুক্ষণ, এখানে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এর আগে আমি নটি পর্বে সংক্ষিপ্তভাবে নিমাই পণ্ডিতের জন্ম থেকে তার অন্তর্ধান রহস্য আপনাদের সামনে তুলে ধরেছি। সেই নটি পর্বের বিভিন্ন অংশে আমি তার সন্ন্যাস গ্রহণের কথা বলেছি, তার সংসার ত্যাগ, বরানগর পাটবাড়ির কথা, পানিহাটি দণ্ড মহোৎসবের কথা, নীলাচলে তার আগমন, বৃন্দাবন বাস, রাজা প্রতাপরুদ্রের যুদ্ধে পরাজয় এবং তার প্রতাপরুদ্রের তার শিষ্যত্ব গ্রহণ করেননি কিন্তু তিনি ভক্ত ছিলেন, চৈতন্যদেবের বিরুদ্ধে ষড়যন্ত্রের কথা এবং অন্যান্য আনুষঙ্গিক সবই আপনাদের বলেছি। যেহেতু অন্তর্ধান রহস্য আমি যবনিকা পতন অলরেডি করে দিয়েছি, সেহেতু চৈতন্যদেবের সম্বন্ধে আমি আজকে কিছু বলবো না। আমি বলবো আরো এক বাঙালি মহাপুরুষের জীবনহানির কথা। এই শ্রীক্ষেত্র পূর্ণভূমিতেই তার মৃত্যু হয়েছিল। তিনি হলেন বিজয় কৃষ্ণ গোস্বামী। ইনিও ছিলেন ঘটনাচক্রের নবদ্বীপেরই সন্তান। আঠারোশো একচল্লিশ খ্রিস্টাব্দের দোসরা আগস্ট নদিয়া জেলার শান্তিপুরের কাছে দহগ্রাম গ্রামে ইনি জন্মেছিলেন। বাংলার অন্যতম এক সাধক ও ধর্ম সংস্কারক হিসেবে বিজয় গোস্বামী পরিচিত বা খ্যাত। মাত্র একুশ বছর বয়সে তিনি ব্রাহ্ম সমাজে যোগ দেন এবং টানা ছাব্বিশ বছর ওই ব্রাহ্ম সমাজের হয়ে তিনি কাজ করে গেছেন। আঠারোশো অষ্টআশি সালে মতভেদের কারণে ততদিনে তিনি আচার্য হয়ে উঠেছিলেন সেই সংঘের বা সমাজের, যাই বলি না কেন, সেই আচার্য পদ থেকে তিনি বেরিয়ে আসেন এবং বৈষ্ণব ধর্ম প্রচারের জন্য নিজেকে নিয়োজিত করেন, সেই কাজে নিজেকে নিয়োজিত করেন। তারপরে তিনি শ্রী রামকৃষ্ণর সংস্পর্শে আসেন আসেন ত্রৈলোক্য স্বামীর সংস্পর্শে এবং সর্বধর্ম সমন্বয় ও সাকার ব্রহ্মের আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি মূর্তি পুজোকে সমর্থন করেন। তারপর তিনি সন্ন্যাস গ্রহণের পরে তিনি অচ্যুতানন্দ সরস্বতী নামে পরিচিত হন। সন্ন্যাস গ্রহণের আগে তিনি একবার সস্ত্রীক বৃন্দাবনে যান এবং কলেরা রোগে আক্রান্ত হয়ে সেখানে তার স্ত্রী দেহত্যাগ করেন। এরপর তিনি ফিরে আসেন বাংলায়। সন্ন্যাস নেবার পর তিনি মনস্থির করেন বাকি জীবনটা সাধন ভজন করে তিনি কাটিয়ে দেবেন।
শ্রীক্ষেত্র পুরীধামে। নব বৈষ্ণব ধর্ম সৃষ্টি করে হরিনাম সংকীর্তনের মাধ্যমে তৈরি করেন এক স্বর্গীয় পরিবেশ। খ্যাতি ছড়িয়ে পড়ল বিভিন্ন প্রান্তে। প্রচুর প্রচুর মানুষ তার অনুগামী হয়ে শিষ্যত্ব গ্রহণ করে। ভক্ত সমাগম বাড়তে থাকে দিনের পর দিন। কিন্তু তার এই জনপ্রিয়তা এত প্রবলভাবে বেড়েছিল যে মন্দিরের, পুরীর মন্দির, এক শ্রেণীর মহান্তদের মনে জমে ওঠে ঈর্ষা। তারা তাদের ধারণা হয়ে যায় যে অচ্যুতানন্দ সরস্বতীর জন্যই তাদের যজমানের সংখ্যা ধীরে ধীরে কমে যাচ্ছে। মহান্তদের মনে এক প্রতিহিংসা পরায়ণতা জেগে ওঠে। ফলস্বরূপ একদিন এক মহন্ত ভক্তের বেশে এসে তাকে মিষ্টান্ন পরিবেশন করেন। সরল মনে সাধক বিজয়কৃষ্ণ সেই মিষ্টি গ্রহণ করলেন। মিষ্টি খাওয়ার পরে তিনি অসুস্থ হয়ে পড়েন। আসলে সেই মিষ্টিতে মেশানো ছিল আর্সেনিক বা সেঁকো বিষ। চিকিৎসকদের সব চেষ্টা বিফল করে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের জুন মাসে মাত্র আটান্ন বছর বয়সে তিনি যাত্রা করেন অমৃতলোকে। ধর্মের কারবারিদের চক্রান্তের বলি হলেন আরো এক বাঙালি মহাপুরুষ, এবং সেটি শ্রীক্ষেত্র পুরীধামে। তা বন্ধুরা, চৈতন্যদেব পুরীতে তিনি অন্তর্ধান হয়েছিলেন এবং তাকে সম্ভবত হত্যা করা হয়েছিল, সেটা আমি আমরা আগের নটি পর্বের মধ্যে দিয়ে আমরা জেনেছি। এখানেও আমরা জানলাম বিজয় কৃষ্ণ গোস্বামীর কথা। এই প্রসঙ্গে আমি বলে রাখি, আমি কোনো ইতিহাসবিদ নই, কোনো গবেষকও নই। বিভিন্ন বই, পত্রপত্রিকা, গুগল, বাংলা পিডিয়া, ইন্টারনেট ঘেঁটে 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 যেটুকু জেনেছি বা পড়েছি সেগুলো এখানে আমি তুলে ধরার চেষ্টা করেছি। কোথাও কোথাও দু একটা ভুল থাকতে পারে, কারণ আমি তো নিজে, আমি প্রথমেই বলেছি আমি ইতিহাসবিদ নই বা গবেষক নই। যাই হোক, ভালো লাগলে আপনাদের লাইক দেবেন, পছন্দ হলে নির্দ্বিধায় কমেন্টসের মাধ্যমে সেটা আমাকে জানাবেন। আমার এই ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করবেন এই কারণে যাতে আমি নতুন নতুন যত ভিডিও আপলোড করতে পারবো তখনই সাবস্ক্রাইব করবেন এই কারণে, প্রথমত এখানে আপনাদের কোনো পয়সা কড়ি লাগে না, এটা সম্পূর্ণ বিনামূল্যে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। দ্বিতীয়ত, আপনি সাবস্ক্রাইব করলেন, আমি যখনই কোনো এই সংক্রান্ত নতুন ভিডিও আপলোড করব আপনার নোটিফিকেশনের মাধ্যমে সেটা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে।
আর তৃতীয়ত, এই আপনি সাবস্ক্রাইব করলে এর ফলে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার একটা অনুপ্রেরণা পাবো এবং আমি আরো নতুন নতুন উৎসাহ যেহেতু পাবো, নতুন নতুন ভিডিও আমি আপনার সঙ্গে তুলে থাকবো। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। ধন্যবাদ।